এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো ব্যাটারি হিট হয়ে যাওয়া বা ব্যাটারি ফুলে যাওয়া, ব্যাটারি গরম হওয়া বা চার্জ না হওয়া বা অতিরিক্ত চার্জ হওয়া, এগুলো কিসের জন্য হয় এই ভিডিওটাতে আপনাদেরকে বলবো।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Technical Bangla MK. আজকে আপনাদেরকে দেখাবো এই ইলেকট্রিক স্কুটারটাতে ব্যাটারিটা হিট হয়ে যাচ্ছে এবং ব্যাটারি ফুলে গেছে। তো ব্যাটারি হিট কেন হয় বা ব্যাটারি ফুলে কেন যায়, অনেকে আমাকে কমেন্ট করে। তো এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো ফুলে যাওয়া বা হিট হওয়ার কারণগুলো কি। এই গাড়িটাতে সেম ওই রোগটাই হয়েছে যে হিট কেন হচ্ছে বা ফুলে কেন যাচ্ছে। তো চলুন এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাই ডাইরেক্ট সাবজেক্টে। তো দেখুন, এই ব্যাটারিটা হিট হয়ে গেছে, এত হাত দেওয়া যাচ্ছে না আর বাষ্প উড়ছে, মানে সিটে বসে থাকলে সিটটা সমেত গরম হয়ে যাচ্ছে কাস্টমার বললো। আর এটা চাই দিয়েছে সারা রাত, তো এটা দেখুন ফুলে গেছে ব্যাটারিটা, দেখুন কিভাবে ফুলেছে আর হিট হয়ে গেছে, মানে হাত দেওয়া যাচ্ছে না, এত গরম হয়ে গেছে, বুঝলেন। এটা আটচল্লিশ ভোল্টের গাড়ি, চারটা ব্যাটারি লাগানো আছে, এটা লিড অ্যাসিড ব্যাটারি লাগানো আছে। ব্যাটারিটা হচ্ছে আপনার দেখুন এখানে লেখা আছে, এখানে ডাইনামিক মানে লেখা আছে, এটা আড়াল হয়ে গেছে। বারো ভোল্ট তেত্রিশ পয়েন্ট টু এইচ এর ব্যাটারি। এটা যে কোনো কোম্পানির ব্যাটারি হতে পারে, যে কোনো অ্যাম্পিয়ারের হতে পারে, যে কোনো মডেল হতে পারে। এটা মেন কারণ বলে দিই হিট হওয়া আর ফুলে যাওয়ার কারণগুলো কি কি হতে পারে। তো এই ব্যাটারিটা তুলেও নিচেরটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, তারপরে হিট হওয়ার আর ফুলে যাওয়ার কারণটা বলবো। এটা তুল। তো দেখুন এখানে নিচে দুটো ব্যাটারি লাগানো আছে আর এই দুটো ব্যাটারি। তো এই উপরের ব্যাটারিগুলো বেশি ফুলে গেছে, নিচের ব্যাটারিগুলো একটু কম ফুলেছে। এটা মেন ফুলে যাওয়ার কারণটা বলে দিই কেন এটা ফুলে যায়। এটা প্রথম কারণ হচ্ছে ব্যাটারিটা খারাপ হয়ে যায়, তার জন্য ফুলে যেতে পারে। এটা কেন হয়? ব্যাটারি খারাপ হয়ে গেলে চার্জিং ক্যাপাসিটিটা হারিয়ে ফেলে। যতটা চার্জ নেওয়ার পরে এই চার্জারটা অটোকাট হয়ে যাওয়ার কথা, মানে বন্ধ হয়ে যাওয়ার কথা, সেটা আর হয় না। তাহলে অতিরিক্ত চার্জ হয়। অতিরিক্ত চার্জ হওয়ার জন্য ব্যাটারি ফুলতে পারে আর হিট হতে পারে, ব্যাটারিটা তাড়াতাড়ি খারাপ হয়ে যেতে পারে। এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে ব্যাটারির চার্জার যদি আপনার খারাপ হয়ে যায়, অতিরিক্ত চার্জ দিবে, নির্দিষ্ট চার্জ হয়ে যাওয়ার পরেও অটোকাট হবে না, তাহলে ব্যাটারিটা ফুলবে আর হিট হবে, আর ব্যাটারিটাও তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। যদি আপনার চার্জার খারাপ থাকে, চার্জার অটোকাট না হয়, তাহলে আপনার অতিরিক্ত চার্জ হবে ব্যাটারিটা, আর হিট হবে আর ফুলে যাবে, ব্যাটারি তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। যদি ভালো ব্যাটারি থাকে তাহলেও ব্যাটারি খারাপ হয়ে যাবে। মেন এই দুটা কারণ। আর একটা কারণ হয় বলে দিই আপনাদেরকে, অনেকগুলোই কারণ থাকে, মেন কারণগুলো বলে দিচ্ছি আপনাদেরকে, ভিডিওটা বেশি বড় করব না। দেখুন লিড অ্যাসিড ব্যাটারি চার্জার এখানে লেখা আছে, আর এখানে লেখা আছে দেখুন forty eight V three A, মানে তিন অ্যাম্পিয়ারের চার্জার এটা। বা আপনার গাড়িতে যে চার্জারটা থাকে তার থেকে যদি বেশি অ্যাম্পিয়ারের চার্জারে চার্জ দেন তাহলেও ব্যাটারি ফুলে বা ব্যাটারি হিট হয়, এগুলো কারণ হয়। তো এটাতে এখন যেটা মেন কারণ হয়েছে বোঝা গেল, এই ব্যাটারিটা খারাপ হয়ে গেছে বলেই অতিরিক্ত চার্জ হয়েছে, ব্যাটারি হিট হয়েছে আর ব্যাটারিটা তার জন্যই ফুলে গেছে। আপনাদেরকে চার্জে লাগিয়ে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ব্যাটারিটা দেখুন চার্জে লাগিয়ে দিয়েছি। এখানে চার্জারটার দিকে লক্ষ্য করুন, এটা ডিজিটাল চার্জার, মানে ডিজিটাল ডিসপ্লে চার্জার আর কি। তো এখানে দেখুন ভোল্ট দেখাচ্ছে আর অ্যাম্পিয়ার দেখাচ্ছে। এখানে খেয়াল করুন এ আসছে এটা অ্যাম্পিয়ার, বি আসছে এটা ভোল্ট। তাহলে যখন অ্যাম্পিয়ার আসছে টু পয়েন্ট এইট দেখাচ্ছে, আর যখন ভোল্ট আসছে তখন তিপ্পান্ন পয়েন্ট সেভেন এইট দেখাচ্ছে। এখানে দেখুন তিপ্পান্ন পয়েন্ট সেভেন এইট ভোল্ট। এই গাড়িটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের, কিন্তু তিপ্পান্ন পয়েন্ট সেভেন এইট হয়ে গেলে অটোকাট হয়ে যাওয়ার কথা, কিন্তু এটাতে অটোকাট হয়নি, তার জন্যই ব্যাটারিটা অতিরিক্ত চার্জ হচ্ছে। আর এটা কেন হচ্ছে না, ব্যাটারিটা খারাপ হয়ে গেছে বলেই অটোকাট করতে পারছে না, অতিরিক্ত চার্জ নিচ্ছে, তার জন্য ব্যাটারিটা হিট হচ্ছে আর ফুলে গেছে। এটা দীর্ঘদিন করার পরে এটা হয়েছে, একসঙ্গে হয়নি, দীর্ঘদিন ব্যাটারিটা এইভাবেই চলছে। এখানে দেখুন ব্যাটারি পার্সেন্টেজ আসছে কুড়ি, চল্লিশ, ষাট, আশি, একশো করে। এখানে ফুল চার্জ হয়ে গেলে একশো পার্সেন্ট হয়ে যাবে। তো এটা এখনো চার্জ হচ্ছে, তো এটা আমি বেশিক্ষণ চার্জ দিয়ে রাখবো না, ব্যাটারিটা হিট হবে, আবার চার্জারটা খুলে দেবো। তো আপনাদেরকে চার্জারটা লাগিয়েও দেখিয়ে দিলাম। তো এটা চার্জ হয়ে হয়ে যাওয়ার কারণ হচ্ছে ব্যাটারিটা খারাপ হয়ে গেছে বলেই ব্যাটারিটা চার্জ হয়ে হয়ে যাচ্ছে, তার জন্য ব্যাটারিটাও হিট হয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে এরকমও হয়, ব্যাটারি চার্জ ছেড়ে দেয়, ব্যাটারি খারাপ হয়ে গেলে চার্জ ছেড়ে দেবে আর চার্জ নিবে না, তাহলেই আপনি আর চার্জ করতে পারবেন না, ব্যাটারিটা ফুলবে না আর হিট হবে না। এটাও হয়, ব্যাটারি খারাপ হয়ে গেলে এই সিম্বলগুলো হয়। তো এটাতে এই দুটো মূল কারণ বলে দিলাম, আরো কারণও হয়, ভিডিওটা বেশি বড় করবো না। অনেকে কমেন্ট করেছিল যে ব্যাটারি হিট হয়ে যাচ্ছে আর ব্যাটারি ফুলে যায়, তার কারণগুলো বলুন। তো এগুলো মূল কারণ। আরেকটা জিনিস বলে দিই আপনাদের, এই ব্যাটারিটা দেখুন এত গরম হয়েছে আর বাষ্প উড়ছে, কিন্তু ব্যাটারিটা কিন্তু আগুন ধরে যায়নি। এটা লিড অ্যাসিড ব্যাটারি বলেই এই জিনিসটা হয়নি, মানে লিড অ্যাসিড ব্যাটারিতে এটা আবার ভালো জিনিস যে ব্যাটারি হিট হয়ে ফুলে যায় বা হিট হয় কিন্তু আগুন ধরবে না। আগুন ধরে যাওয়ার বেশি চান্স থাকে লিথিয়াম আয়ন ব্যাটারিতে, হিট হয়ে যায়, ফেটে যায়, দিয়ে আগুন ধরে যায়। লিথিয়াম আয়ন ব্যাটারিতে এটা বেশি হয়, লিড অ্যাসিড ব্যাটারিতে এই চান্সটা নেই আগুন ধরে যাওয়া। শর্ট সার্কিট করে যদি আগুন ধরে সেটা আলাদা ব্যাপার, ব্যাটারি থেকে আগুন ধরার চান্স লিড অ্যাসিড ব্যাটারিতে নেই। এটাও আবার লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে ভালো জিনিস। তো এই ভিডিওটাতে আপনাদেরকে বললাম ব্যাটারি হিট হয়ে যাওয়ার কারণ আর ব্যাটারি ফুলে যাওয়ার কারণ, মেন দুটা কারণ, ব্যাটারি খারাপ হয়ে গেলে আর ব্যাটারি চার্জার খারাপ হয়ে গেলে। তাছাড়াও আরো কারণ থাকে, তবে এই মেন এই দুটাই কারণ। আর এই ধরনের এই যদি নতুন নতুন ভিডিও দেখতে চান আর যে কোনো ইলেকট্রিক স্কুটারের যে কোনো সমস্যার সমাধানের ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, Technical Bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের এখানে পৌঁছে যাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।